আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো ইতিমধ্যে কিন্তু বাজেট পেশ হয়ে গিয়েছে। তো বাজেট কিন্তু এই ঈদুল আজহায় আর আগেই, ছুটির আগে, অর্থাৎ পবিত্র ঈদুল আজহা 2025-এর আগে কিন্তু বাজেট পেশ করা হয়ে গিয়েছে এবং এই বাজেটটা কিন্তু অনুমোদন দেওয়া হবে আগামী 22শে জুন 2025, যেটা কিনা সামনে যে উপদেষ্টা যে বৈঠক হবে সেই বৈঠকে কিন্তু এই বাজেট কিন্তু অনুমোদন দেওয়া হবে। তো আপনারা জানেন বর্তমানে প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্যের সফরে আছেন। সেই সফর শেষ করে এসে ঈদের ছুটি শেষ হবে 15 তারিখে, অর্থাৎ 14 তারিখে। 15 তারিখ থেকে সকল সরকারি অফিস, ব্যাংক খুলে যাচ্ছে। তো তার পরপরই, তার কিছুদিন পরই মূলত বাজেট অনুমোদন দেওয়া হবে 22 জুন। এখন যে বাজেটের কিন্তু বেশ কিছু আপনি মতামত দিতে পারবেন। আপনি চাইলে আপনার যে মতামত, সেই মতামত দেওয়া যাবে 19 জুন 2025 পর্যন্ত কিন্তু আপনি মতামত দিতে পারবেন। সরকারি চাকরিজীবীদের জন্য যে জিনিসটা একটা হয়েছে সেটা হচ্ছে যে তাদের বিশেষ প্রণোদনা দেওয়া হয়েছে। এই বিশেষ প্রণোদনা নিয়ে কিন্তু বেশ আলোচনা সমালোচনা হচ্ছে, যেটা কিনা তারা বলতেছে বিশেষ সুবিধা। সেই বিশেষ সুবিধা কিনা ন্যূনতম 1000 টাকা বলতেছে, অর্থাৎ অথচ এই যে 15% হারে 20 গ্রেডে যে একজন কর্মচারী আছে তার কিন্তু 1000 টাকা হয় না। তো এখানে বেশ কিছু সমস্যা কিন্তু আছে। এই সমস্যাগুলো কিন্তু পরিত্রাণ পাওয়ার জন্য মূলত বাজেটের যে মতামত দেওয়ার একটা সুযোগ আছে, আপনারা চাইলে কিন্তু এই মতামত কিন্তু দিতে পারবেন। এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যখন 4 জুন অর্থাৎ অফিস ডে শেষ, অর্থাৎ এই ঈদের ছুটি হওয়ার আগদিন পর্যন্ত কিন্তু অর্থ উপদেষ্টা অফিস করেছেন, সে অফিসে কিন্তু সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করেছে বাজেট নিয়ে, বিভিন্ন প্রশ্ন তারা করেছে। সেই প্রশ্নের উত্তরে কিন্তু তিনি বলেছেন যে বাজেটে যদি কোনো সমস্যা থাকে, কারোর কোনো প্রবলেম থাকে, সেটা যাতে মতামত দিতে পারবে। এবং কিন্তু তিনি বলেন ঈদের পরে বাজেটের উপরে কি মন্তব্য সাজেশন থাকবে সেটা নেব, 19 জুন পর্যন্ত মতামত দিতে পারবে বাজেটের বিষয়ে। 22 তারিখে ক্যাবিনেটের বৈঠকে বাজেট অনুমোদন দেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনি এখন মতামত দিতে পারবেন। তো চাইলে আপনি এখন মতামত দিতে পারবেন। মতামতটা কিভাবে দিবেন? যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তাদের একটা জিনিস এখন আছে, সেটা হচ্ছে যে সরকার যে বিশেষ সুবিধা 15% করে দিল এবং এই 5% বাদ দিয়ে 15% করলো, তাহলে তো মূলত 10%ই বেড়েছে, এটাই মূলত হিসেব। তো এখন যদি সেই 5% সহ যদি 15% দেয় তাহলে এখানে কিন্তু 20% হিসেবটা কিন্তু আসে।
সরকার কিন্তু একটা মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তাভাবনা করেছিল, সেখান থেকে সরকার পিছু হেঁটেছে এবং বিশেষ সুবিধা নামক একটা মূলা ঝুলায় দিয়েছে, যেটা হচ্ছে বিশেষ সুবিধা বা বিশেষ প্রণোদনা। অর্থাৎ এইটা কিন্তু গত আওয়ামী লীগ সরকারের আমলেও কিন্তু ছিল, সেটা ছিল 5%। এখন সরকার এটা করেছে 15%। এখন কথা হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের যে 5% আছে সেটা কি বাতিল হবে? সরকার কিন্তু অনেক ক্ষেত্রে বোঝা যাচ্ছে, অনেক আলোচনা থেকে জানা যাচ্ছে যে এই 5% মানে আগের যে 5% সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। তাহলে সরকার এখানে বৃদ্ধি করেছে শুধুমাত্র 10%, কিন্তু 10% বৃদ্ধি যদি করে তাহলে সেটা তো ওই যে 1 থেকে 10 গ্রেডের জন্য তাহলে শুধুমাত্র 5%। তো এখানে একটা বিশেষ একটা সমস্যা আছে। অনেকে এটা বিচার বিশ্লেষণ করতেছে, অনেকের হিসাব আসতেছে 235 টাকা, 250 টাকা, 600 টাকা, 500 টাকা মূলত বাড়তেছে, বিভিন্ন হিসাবে কিন্তু মূলত এটা আসতেছে। তো 1 জুলাই 2025 তারিখে যখন আপনার বেতন বাড়বে, এখানে যখন আপনার ইনক্রিমেন্ট লাগবে, সেই ইনক্রিমেন্টে অটোমেটিক আইবাস প্লাস প্লাসে কিন্তু এই জিনিসটা কিন্তু অটোমেটিক চলে আসবে। তখনই আসলে বোঝা যাবে যে আসলে কত শতাংশ মূলত বাড়তেছে। তো আসলে এই 15% বৃদ্ধি বা এই যে 5% বা 10% বৃদ্ধির ফলে বেতন যে খুব একটা বাড়তেছে এটা কিন্তু না। এর ফলে কিন্তু বাজারে দ্রব্যমূল্যের দাম কিন্তু হু হু করে বেড়েই চলেছে, প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু আস্তে আস্তে এখন বাড়তেছে। এই একটা অজুহাত ধরে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বেড়েছে, তো বাজারেও দ্রব্যমূল্যের দাম বাড়াইতে হবে। তো এইটার বিচার বিশ্লেষণ করে কিন্তু বাজারে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু আস্তে আস্তে এই ঈদের পরে, এখন যেহেতু ছুটি চলতেছে, ঈদের ছুটি, এই ছুটি থাকা সত্ত্বেও প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়তেছে। কিন্তু যে জিনিসটা হয়েছে যে বেতন কিন্তু খুব একটা বেশি বাড়তেছে না। যেখানে যে জিনিসটা বলা হয়েছে যে ন্যূনতম 1000 টাকা এবং পেনশনভোগীরা ন্যূনতম 500 টাকা, আসলে এই হিসাবে 15% করলে কিন্তু 1000 টাকা কিন্তু আসে না, তো এটা কিন্তু আরও বেশি আসে। তো এটা ন্যূনতম 1500 থেকে 2000 টাকা করা দরকার ছিল, তাহলে বোঝা যেত যে হ্যাঁ, যে এটা একটা মোটামুটি ভালো অবস্থায় বেতনটা বেড়েছে। তো আপনারা চাইলে এই মতামতটা কিন্তু দিতে পারেন যে 15% থেকে বাড়িয়ে 20 থেকে 25 বা 30% করা যায় কিনা, বা সর্বনিম্ন 2000 বা 2500 বা 3000 টাকা সর্বনিম্ন করা যায় কিনা, সেই সংক্রান্ত একটি মতামত কিন্তু আপনারা চাইলে দিতে পারবেন। মতামতটা আসলে কোথায় দিবেন? মতামতটা দিবেন আপনারা অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের যে ওয়েবসাইট আছে, এই যে mofportal.gov.bd, ওয়েবসাইটে যেয়ে দেখবেন যে আপনাদের এই যে এখানে একটা স্ক্রলে কিন্তু মূলত একটি জিনিস ভাসতেছে, সেটা হচ্ছে জাতীয় বাজেট 2025-26 এর উপর মতামত। এই লিঙ্কে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন।
এখানে দেখেন জাতীয় বাজেট 2024-25-এর উপরে মতামত, পরামর্শ, অপিনিয়ন, সাজেশন, এই জিনিসটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আপনার যেভাবে আপনি মতামতটা দিবেন সেটা হচ্ছে নেম, ইনস্টিটিউট, অফিস আপনি দিতে পারেন, ইমেল অ্যাড্রেস দিবেন, অবশ্যই এটা দিতে হবে যেহেতু এটা স্টার মার্ক করা আছে, এবং মোবাইল নম্বরটা আপনি দিতেও পারেন, না দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। এবং সাবজেক্ট, আপনারা যখন সাবজেক্টে ক্লিক করবেন দেখেন অনেকগুলো অপশন কিন্তু আছে। আপনারা চেষ্টা করবেন, যেহেতু আপনি সরকারি কর্মকর্তা কর্মচারী হিসেবে এখানে মতামতটা দিবেন, আপনার বিশেষ সুবিধা বা মহার্ঘ ভাতার বিষয়টি সরকারকে জানানোর জন্য, অর্থ উপদেষ্টাকে জানানোর জন্য তিনি এই বিষয়টা যাতে দেখে যাতে কিছু টাকা বা পার্সেন্টেজটা বাড়িয়ে দিতে পারে। তো এখানে আপনারা এই যে অন্যান্যটা সিলেক্ট করবেন এবং ডিটেইলে সুন্দর করে আপনি বিস্তারিত লিখবেন যে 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 সমস্যা হচ্ছে, অর্থাৎ এই যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে 3/6/2025 তারিখে, এই প্রজ্ঞাপনে কিন্তু বেশ কিছু ভুল ভ্রান্তি আছে। এই ভুল ভ্রান্তিগুলো তাদেরকে কিন্তু শুধরায় দিতে হবে। অর্থাৎ এই সর্বনিম্ন যে 1000 টাকা, এখানে সর্বনিম্ন 1500 থেকে 2000 বা 2500 থেকে 3000 করা উচিত। সেই মতামতটা কিন্তু আপনারা এইখানে কিন্তু দিবেন। এখানে সুন্দর করে বাংলায় লিখতে পারেন, বাংলায় লেখাটাই সবচাইতে ভালো। আপনি সুন্দর করে বাংলায় মোবাইল থেকেও লিখতে পারবেন, কম্পিউটার থেকেও লিখতে পারবেন, ল্যাপটপ থেকেও লিখতে পারবেন। সুন্দরভাবে এই ওয়েবসাইটে ঢুকে আপনারা এই মতামতটা দেন আগামী 19 তারিখের মধ্যে। আজকে যেহেতু 11 তারিখ, আর হাতে বেশি সময় নাই, 19 তারিখের মধ্যে কিন্তু এই মতামতটা দেন যে এখানে যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে এটা সম্পূর্ণ ভুল এবং 15% বিশেষ সুবিধা এটা বাতিল করে নতুন করে প্রজ্ঞাপন দিতে হবে। এবং এখানে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আরও বেশি, অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়ার কথা ছিল 20 থেকে 25%, সেই বিশেষ সুবিধাটা যাতে 20 থেকে 25% হারে দেওয়া হয় সেটার একটা ব্যবস্থা করা। আপনারা জাস্ট এই মতামতটা দেন, মতামতটা দিলে অর্থ উপদেষ্টা কিন্তু প্রত্যেকটা মতামত যাচাই বাছাই করবে। সেই যাচাই বাছাই করে কিন্তু 19 জুনের পরের থেকে মূলত যাচাই বাছাই শুরু হবে। 19, 20, 21 এই দুই দিন, 2-3 দিন যাচাই বাছাই করবে এবং 22 তারিখে কিন্তু ফাইনালি কিন্তু ক্যাবিনেটে বাজেটটা পাশ হয়ে যাবে। বাজেট কিন্তু পাশ হয়ে গেলে আপনি আর কোনো মতামতের কোনো দাম থাকবে না। প্রজ্ঞাপন যেটা জারি করেছে ওই 15%, 15%ই কিন্তু আপনাকে হাত পেতে নিতে হবে, এছাড়া আর কোনো সুযোগ নেই। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এ একটা শেষ সুযোগ, আপনারা মতামত দেন, মতামত দিয়ে আপনাদের যে অভিমত, যে বক্তব্য সেটা সরকারের কাছে উপস্থাপন করেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।